Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো শুরু করলাম যে নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে যা থাকছে সেটা হচ্ছে শত্রুর অনিষ্ঠা থেকে নিজেকে হেফাজত করা এবং শত্রু পরাজিত করার একটি তকবির। অর্থাৎ দুইটা তকবিরের ফল দুই রকম। একটা থেকে আপনি শত্রু থেকে রক্ষা পাবেন এবং অপরটা দিয়ে শত্রুকে আঘাত হানতে পারবেন। যেমন একটা তরোয়াল স্বরূপ আর একটা হচ্ছে ঢাল স্বরূপ। ঢাল দিয়ে আপনি শত্রুকে তার দেওয়া প্রতিগুলো আঘাতকে আপনি যেমন ঠেকাতে পারবেন, তেমনি তরোয়াল দিয়ে তাকে প্রতিঘাত করতে পারবেন। ঠিক আছে, এইরকম। আজকে আমি একটা আমল এবং একটি তাবিজ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। অনেকেই এই বিষয়ে মতামত পোষণ করেছিলেন, এই বিষয়ে তাবিজ এবং আমল চেয়েছিলেন, যার কারণে আজকে আমি এই তকবিরটা আপনাদের সামনে উপস্থিত করলাম। দুইটা তাবিজ বা দুইটা তকবির এর মাধ্যমে আপনারা দুই ধরনের ফলাফল পাবেন। একটা থেকে শত্রুকে পরাজিত করতে পারবেন এবং অপরটা দিয়ে শত্রুর করা আঘাতকে আপনি প্রতিহিত করতে পারবেন, অর্থাৎ সেটা থেকে আপনি নিজেকে হেফাজতে রাখতে পারবেন এবং প্রতিরক্ষা করতে পারবেন। এখন আসুন, মানুষ জীবনে যখনই আমরা সাধারণভাবে চলাফেরা করি বা আমরা সামাজিকভাবে যেটাই করি না কেন, সেটা বিশেষ করে যে বিশেষ যে বৈষম্য মানে বৈশিষ্ট্য যেগুলো, সেগুলো হচ্ছে মানুষ কিন্তু সর্বক্ষণ একটা না একটা বিষয় নিয়ে মানুষের সাথে রেষারেষি, শত্রুতা এবং বিদ্বেষ এগুলো করে থাকে। আর বেশিরভাগ মানে বেশিরভাগ যে বিষয়টা, সেটা মানুষ এখন সামান্য কারণেই মানুষ মানুষের সঙ্গে দ্বিধাদ্বন্দ্বে লিপ্ত থাকে বা ছোটোখাটো বিষয় নিয়ে মানুষ অনেক বড় কিছু ঘটে ফেলায়। এই যে বর্তমান অবস্থা। তে যাই হোক, কে কি করলো সেটা দেখার বিষয় না। সবচাইতে গুরুত্বপূর্ণ এই বিষয় যে আপনি আপনাকে সুরক্ষিত রাখেন, নিজেকে সুরক্ষা রাখা, যেন আপনার সুরক্ষাটা যেন কমতি না থাকে। আপনি সর্বক্ষণ নিজেকে সুরক্ষিত রাখবেন। যদি নিজেকে আপনি নিজে সুরক্ষিত রাখতে পারেন, তাহলে আপনার আর অন্য কোনো বিষয় নিয়ে টেনশন না করলেও চলবে। বিশেষ করে যদি আপনি মনে করেন যে আমি আমার একটা সম্পদকে সহি সালামতে নির্দিষ্ট একটা স্থানে রেখেছি যেখানে সেটা নিরাপদ, তাহলে কিন্তু আপনার টেনশন কম হবে, মানে আপনার দুশ্চিন্তার ছাপটা আপনার ভিতর থেকে চলে যাবে।
আর যখনই আপনার সেটা নিরাপত্তাহীন মনে হবে, আপনার নিজের কাছেই নিরাপত্তাহীন মনে হবে যে না, আমি যে কাজটা করলাম বা এই জিনিসটা তো আমি সঠিক জায়গায় থুতে পারিনি বা সঠিক জায়গায় রাখতে পারিনি, তাহলে তো এই কাজটা নিয়ে আপনার ভিতরে একটা মানসিক দুশ্চিন্তা বা মানসিক টেনশনে আপনি ভুগতে পারেন বা ভুগবেন, এটাই স্বাভাবিক, ঠিক কি না? এখন আসুন, এই যে তকবিরটা নিয়ে কথা বলতেছি, এই যে শত্রুকে পরাজিত করার যে তকবিরটা, এটা কিভাবে আপনারা করবেন? এই নিম্নলিখিত তাবিজটি শত্রুকে পরাজিত করা এবং জালেমের অনিষ্ঠা থেকে আপনাকে সুরক্ষিত দেওয়ার জন্য অত্যন্ত ফলদায়ক এবং পরীক্ষিত। নিম্নলিখিত এই তাবিজটি তকবিরে হাজার হাজার মানে এটা যদি হাতে আপনি বাঁধেন বা ব্যবহার করেন, আল্লাহর রহমতে সফল কাম লাভ করবেন। এখন এই তাবিজটা আপনি কিভাবে লিখবেন বা এই তাবিজের কীভাবে আপনি উপকার নেবেন, এই তাবিজটা থেকে আপনি কিভাবে নিজেকে মানে নিজে যে উপকার আপনি যেটা আশা করতেছেন বা আপনি সাহায্য কামনা করতেছেন সেটা কিভাবে নেবেন? এই তাবিজটা আপনি যে কোনো কালি দিয়ে লিখতে পারবেন না, যে কোনো কালি দিয়ে এটা আপনি লিখতে পারবেন না। অবশ্যই এই তাবিজটা লেখার জন্য আপনাকে মেশকো জাফরান ব্যবহার করতে হবে, মেশকো জাফরান ব্যবহার করতে হবে। জাফরান কালি দিয়ে আপনাকে এই তাবিজটি লিখতে হবে। যদি মেশকো জাফরান কালি দিয়ে তাবিজটি আপনি লেখেন তাহলে আপনার এই তাবিজটি ফলপ্রদ এবং কার্যকারী হবে এবং সেটা সঙ্গে সঙ্গে কাজ করবে, অন্যথায় এটার কোনো কাজ আসবে না। এখন আপনি যদি এটাকে মনে করেন যে সাধারণ একটা কালি দিয়ে আপনি এই তাবিজটা লিখে ব্যবহার করবেন, এটা নিয়মের বরখেলাপ। নিয়মের প্রতি আপনার কোনো ভ্রুক্ষেপ না থাকার কারণে, আপনার শ্রদ্ধাশীল না হওয়ার কারণে আপনি এই তাবিজ লিখেও এই তাবিজের কোনো ফায়দা আপনি করতে পারবেন না। অতএব আপনাকে তাবিজটি দিয়ে কাজ করতে গেলে, এর উপকারিতা নিতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে সেটা সর্বপ্রথম এই তাবিজটিকে আপনি শুভ একটা দিন, যে কোনো দিনে লিখতে পারেন, তারপরেও বিশেষ করে এই তাবিজটি বৃহস্পতিবার অথবা শুক্রবার অথবা সোমবার, এই তিনটি দিনে আপনাদের জন্য এই তাবিজটি লেখা মঙ্গলজনক। এই তিনটি দিনে আপনারা যদি এই তাবিজটি লিখতে পারেন, যে কোনো একটা দিনে ফজর নামাজ বাদ এই তাবিজটি লিখবেন। ছেলে মেয়ে উভয় একই নিয়ম, ছেলে মেয়ে উভয় একই নিয়ম, হাতে অথবা গলায় ব্যবহার করতে পারবেন।
হাতে অথবা গলায় ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সন্দেহ নাই এবং কোনো প্রকার ভুল নেই এই তাবিজের ভিতরে, সম্পূর্ণ কার্যকারী এবং পবিত্র কোরআনের একটি আমল। এই আমল দ্বারা, এই তকবির দ্বারা আপনারা খুব সহজেই এর উপকারিতা এবং কার্যকারিতা পেয়ে যাবেন। দ্বিতীয় যে এস এমটা আপনাদের সামনে রাখা হয়েছে, প্রথম যে আয়াতটা রাখা হয়েছে যে এটা জালিমের মানে জুলুম থেকে নিজেকে হেফাজত করা, জালিমের জুলুম থেকে নিজেকে সুরক্ষিত রাখা। অর্থাৎ একজন জুলুমকারী আপনার উপরে জুলুম করতেছে, আপনি তার প্রতিহত করতে পারতেছেন না, মানে শক্তি ক্ষমতা কোনো দিকেই আপনি ওই ব্যক্তির সঙ্গে পারবেন না, তাহলে এখন তার জুলুমকেও সহ্য করা সম্ভব না, তাহলে আপনি কি করবেন? এই সুবাদে আপনি এই এস এমটি ব্যবহার করতে পারেন। এই এস এমটি আপনি এই সুবাদে ব্যবহার করতে পারবেন। যখন একজন মানে জালিমের জুলুম সীমা পার হয়ে যাবে, আপনি কিছুই করতে পারতেছেন না। এমনও পরিবার আছে, এমনও মানে এলাকা আছে যে একজন এক পক্ষ মানে অন্যায় জুলুম করে যাচ্ছে আর বিপক্ষগুলো সেগুলো নির্দ্বিধায় সয়ে যাচ্ছে, মানে বিচারও নেই, ওই এলাকায় বিচার নেই। বিচার মানে ভালো ভালো জায়গায় তো এখন বিচার পাওয়া যায় না, আর কিছু কিছু জায়গা আছে যেগুলো মানে স্বৈরা শাসন চলে। তো বিশেষ করে ওই সমস্ত জায়গায় তো আপনার প্রকৃত যে হক বা ন্যায় এগুলোর কোনো দাম নাই বা মূল্য নাই। এই ক্ষেত্রে আপনি এই এস এমটি আপনি পাঠ করতে পারেন। আপনি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্মেরই হন না কেন এই এস এম এর সাহায্য নিতে পারবেন। প্রতিদিন আপনাকে এস এমটি চল্লিশ বার করে পড়তে হবে। এটা ফজরে পড়েন, জোহরে পড়েন, আসর পড়েন, মাগরিব পড়েন, এশার পড়েন, যে কোনো টাইমে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি যে কোনো ওয়াক্তের সময় এই এস এমটি যদি পাঠ করেন চল্লিশ বার, পৃথিবীর কোনো অপশক্তি নেই যে আপনার একটা চুলের ক্ষতি করতে পারে, করতে পারবে না, অসম্ভব বই কি। দ্বিতীয়ত, যদি কোনো মাজলুম মাজলুমের উপরে যদি কোনো জালিম জুলুম করে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন যে আপনি নিজেকে মাজলুম মনে করতেছেন, অসহায় মনে করতেছেন, এটা তো মানে শরীয়ত বিরোধী বা মহান আল্লাহ তাআলাও কোনো মাজলুমের জুলুমকে পছন্দ করেন না। তাহলে আপনি মাজলুম, আপনি অসহায়, মানে এমন একটা অবস্থার উপরে আছেন যে আপনি না প্রতিহত করতে পারবেন, না সেখান থেকে নিজেকে বাঁচাতে পারতেছেন, শুধু জুলুমের শিকার হচ্ছেন। এই ক্ষেত্রে আপনি কি করবেন? অবশ্যই এই নিয়মগুলো দেখে কাজ করুন।